গুড মর্নিং মাম্মা।
Good morning.
আজকে এত সকাল সকাল লাফালাফি কিসের তোমার? রোজ তুমি ঘুম থেকে ওঠো বারোটার সময়।
স্কুল খুলে গেছে।
তো হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো আজকে হলো মাম্মার স্কুল, এক মাসের স্কুল ছুটি কাটিয়ে আজকে থেকে স্কুল শুরু। তো সকাল সকাল কিন্তু মাম্মা ব্রাশ করে একদম স্নান টান সেরে বসে আছে, বলে আমাকে তাড়াতাড়ি ড্রেস বের করে দাও, আমি স্কুলে যাব। তো চলো আজকে থেকে আবার নতুন ডিউটি শুরু। তো এই যে চাবি হাতে এখন মাম্মার ড্রেস আছে, কোথায় খুঁজে বের করতে হবে, আমি অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না মামার ড্রেস কোথায় রেখেছি। পুজোর ছুটি কাটাতে মানে কোথায় যে রেখেছি ড্রেসগুলি এখন বের করতে হবে। ধরো ক্যামেরাটা ধরো। মোজা, এই তো টাই। হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে মামকে দেখো আমি রেডি করিয়ে দিলাম, তারপরে মামের পা জুতোটা পরিয়ে দিচ্ছে। আর মাম্মা এদিকে কতটা খুশি, আজকে স্কুলে যাবে, বান্ধবীদের সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে। আর ব্যাগে যে এত কিছু ভরেছে, আমি ব্যাগটা জাস্ট উঠাতে পারছিলাম না, এত ভারী। তাই মামকে জিজ্ঞেস করছিলাম যে ব্যাগে তুমি কি নিয়েছো এত কিছু, বলে কি শুধু বই নিয়েছি আর কিছুই নিইনি, স্কুলের বইগুলি নিলাম। তো দেখো এটাই আমাকে বলছিল।
কেমন লাগছে এতদিন পর স্কুল যাচ্ছ?
খুব ভালো। আজকে আমার আমার আমাকে আজকে স্পোর্টস করাবে।
কাদের মিস করছো সবচেয়ে বেশি?
কাকে মিস করছি? রুহি, শ্রাবণী।
বান্ধবীদের?
হ্যাঁ।
ঠিক আছে চলো আজকে সবার সঙ্গে গিয়ে দেখা হবে। প্রায় সাড়ে দশটা বাজতে চললো, এখন আমরা যাচ্ছি স্কুলে।
পাপা,
চলো বাকি কথা স্কুলে গিয়ে হবে।
পাপা,
স্কুলটা কি চেঞ্জ হয়ে গেছে? হ্যাঁ মাম, স্কুল চেঞ্জ হয়ে গেছে? হ্যাঁ
আরে এত ভিডিও করতে হবে না।
দেখি দেখি কতটা খুশি তুমি, দেখি আমি এদিকে তাকাও একটু। বাবা হাসিটা ধরে রাখা যাচ্ছে না মামের। চলো চলে এসেছে স্কুলে মামকে।
পৌঁছতে কিন্তু ঠিক সাড়ে দশটা, পেয়ার লাইন শুরু হয়ে গেছে আর আমরাও এই মুহূর্তে এসে পৌঁছলাম। তো এই যে মাম্মাকে টাটা করে দিচ্ছি, বাই বাই।